আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Wasim. একজন সাকসেস ইউটিউবারের প্রথম যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে একটা প্রফেশনাল মানের youtube channel খোলা। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি চ্যানেলটা কি মোবাইলে খুলবেন নাকি কম্পিউটারে খুলবেন? তো আপনি চাইলে কম্পিউটারে খুলতে পারেন, ঠিক একইভাবে আপনি মোবাইলেও প্রফেশনাল মানের youtube channel খুলতে পারবেন। তো আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কীভাবে আপনি মোবাইলে একটা প্রফেশনাল মানের youtube channel খুলতে পারবেন। সো গাইস, আজকের ভিডিওতে আমরা শেয়ার করতে যাচ্ছি কীভাবে আপনি মোবাইল দিয়ে একটা জিমেল ক্রিয়েট করতে পারবেন, সেই জিমেলটাকে ভেরিফাই করতে পারবেন, সেই জিমেলটাকে আপনি একটা ইউটিউব চ্যানেলে কনভার্ট করতে পারবেন, সেই ইউটিউব চ্যানেলটাকে আপনারা কীভাবে ভেরিফাই করতে পারবেন, সেই ইউটিউব চ্যানেলের কতগুলো সিক্রেট সেটিং রয়েছে যে সেটিংগুলো করলে আপনার চ্যানেল অতি দ্রুত গ্রো হতে যাবে। আজকের ভিডিও থেকে আরও শিখতে পারবেন কিভাবে আপনারা একটা চ্যানেলের মধ্যে একটা প্রোফাইল সেট করতে পারবেন, কীভাবে একটা ব্যানার সেট করতে পারবেন, অ্যাট লাস্ট কীভাবে আপনারা একটা ভিডিও আপলোড করতে পারবেন ইউটিউবে সফলভাবে, সেই বিষয়গুলো আমরা আপনাদেরকে আজকে দেখাবো। সো গাইস, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনিও প্রফেশনাল মানের একটি youtube channel খুলুন এবং ভিডিও আপলোড করুন, ইউটিউব থেকে টাকা ইনকাম করুন।
তো একটা প্রফেশনাল youtube channel খোলার পূর্বে প্রথমে আপনাকে একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য আমরা চলে যাব, এই যে ক্রোম ব্রাউজারটি দেখতে পাচ্ছেন, আমরা এখন এই ক্রোম ব্রাউজারে ক্লিক করব। এই তো ক্রোম ব্রাউজারে চলে গেলাম। তো এখানে যে লিখবো আমরা ক্রিয়েট এ জিমেল অ্যাকাউন্ট, তো CREAT create Gmail account, GMAIL Gmail account UNT। তো ক্রিয়েট এ জিমেল অ্যাকাউন্ট লিখে আমরা এখন এই গো অপশনে দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। তো প্রথম যে লিঙ্কটা, সেই লিঙ্কটাতে আপনারা ক্লিক করবেন। তো আমি লিঙ্কটাতে ক্লিক করছি। তো এই লিঙ্কটাতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে আবার চলে আসবে। একটু স্ক্রল মেরে উপরের দিকে যাবেন, এই যে রেড কালার একটা দেখতে পাচ্ছেন, রেড কালার ডায়লগ বক্সের মতো। তো ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। তো আমি এই অপশনটাতে ক্লিক করে দিচ্ছি, এই যে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে, যেটা কিনা একটা ফর্মের মতো, আপনার নাম, হ্যাঁ, ফার্স্ট নেম, লাস্ট নেম, এগুলো দিয়ে আপনি এই ফর্মটাকে পূরণ করতে হবে আর কি। মানে আপনার জিমেল অ্যাকাউন্টটা কী নামে খুলতে চাচ্ছেন সেই নামগুলো দিয়ে এখানে ফিল আপ করতে হবে। যেমন আমি এখানে লিখছি আমার জিমেল অ্যাকাউন্টে ওয়াসিম, প্রথম নাম দিলাম ওয়াসিম, লাস্ট নাম দিচ্ছি বিন ওয়াহিদ, বিন ওয়াহিদ। তো আমার পুরো নামটা মিলে হচ্ছে Washim Bin wahid আর কি। তো ইউজার নামটা আমি আসলে দিয়ে দিচ্ছি। তো আমি আরেকবার ট্রাই করেছিলাম, যার কারণে এখানে চলে আসছিল। তো আমি এখানে ইউজার নামটা দিয়ে দিচ্ছি সেম নাম বিন ওয়াহিদ। তো আমি সেম নামটা দিয়ে দিলাম। তারপর আমি এখানে একটা ডিজিট দিয়ে দিচ্ছি, সংখ্যা দিয়ে দিচ্ছি, 600 দিয়ে দিলাম, Washim Bin wahid 600। তো @gmail.com এখানে লিখে আছে। তো তারা দেখবেন যে নিচে অনেকগুলো আসলে এগুলো রেডিমেড করে দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকেও সিলেক্ট করতে পারেন, এই যে এগুলো থেকে সিলেক্ট করতে পারেন, বাট আমি এগুলো থেকে নিচ্ছি না, আমি উপরটাই নিচ্ছি। তো এখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো আমি এখানে আবার কনফার্ম পাসওয়ার্ড দিব, এই পাসওয়ার্ডটা মানে আবার পুনরায় লিখব। তো আপনারাও আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন আর কি। তো আমার পাসওয়ার্ডটা দেওয়া শেষ। এই যে নেক্সট অপশনটি দেখতে পাচ্ছেন, আমি নেক্সট অপশনটিতে ক্লিক করব। তো নেক্সট অপশনটিতে ক্লিক করলাম। তো নেক্সট অপশনে ক্লিক করার পর এরকম একটি ফোন নম্বর ভেরিফাই করার জন্য আমার অপশন চলে আসবে। তো আমি এখানে আমার ফোন নম্বর দিয়ে দিচ্ছি। তো আপনারাও একটা ফোন নম্বর দিবেন। তো আমি এখন ইনভ্যালিড একটা ফোন নম্বর দিচ্ছি, দেখেন ইনভ্যালিড দিলে কি হয়। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমার এই নম্বরে অলরেডি অ্যাকাউন্ট খোলা আছে, যার জন্য এই ফোন নম্বরটা নিচ্ছে না। কাজে এখানে আপনি আপনার একটা ভ্যালিড ফোন নম্বর দিবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন নেক্সট অপশনে ক্লিক করলাম, ফোন নম্বর নিচ্ছে না। তো কাজেই আমি এখন একটা ভ্যালিড ফোন নম্বর এখানে দিয়ে দিচ্ছি। জাস্ট ওয়েট করেন, এই যে ভ্যালিড একটা ফোন নম্বর আমি দিয়ে দিচ্ছি এখানে। তো ভ্যালিড ফোন নম্বরটি দিয়ে আমি নেক্সট অপশনে ক্লিক করলাম। তো নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে তারা এই নম্বরে আমাকে একটা ভেরিফিকেশন কোড পাঠাবে। তো এই ভেরিফিকেশন কোডটা আমি এখানে দিয়ে দিব। ওই যে আমার ভেরিফিকেশন কোডটা তারা অলরেডি পাঠিয়ে দিয়েছে। তো ভেরিফিকেশন কোডটা দিয়ে ভেরিফাই অপশনটি দেখতে পাচ্ছেন আপনারা এই যে ডান দিকে নিচে, তো সেখানে ক্লিক করব। এই ভেরিফাই অপশনে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর নিচে দেখতে পাচ্ছেন রিকভারি ইমেল অ্যাড্রেস। তো এখানে আমি আমার একটা রিকভারি ইমেল অ্যাড্রেস দিয়ে দিব, যেটা কিনা আমি যদি কোনো কারণে পাসওয়ার্ড ভুলে যাই সেই ক্ষেত্রে তারা ওই ইমেল অ্যাড্রেসে আমাকে পাসওয়ার্ড পাঠাবে। তো আমি আমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, gmail.com। তো আমি আমার ইমেল অ্যাড্রেসটি দিলাম। তারপর দেখছেন যে মাস, আমার জন্ম তারিখের মাসটা আমি সিলেক্ট করে দিলাম এখানে মার্চ। তারপরে দিনটা দিয়ে দিচ্ছি, যেমন 12 আমি দিয়ে দিচ্ছি এখানে।
যেমন 12 দিয়ে দিলাম। তারপর মাসটা ইয়ারটা 1996 আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের জন্মসালটা দিয়ে দিবেন, 1996 দিয়ে দিলাম। তারপরে জেন্ডার, যেহেতু জেন্ডার এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলাম। ক্লিক করে আমি যেহেতু মেল সিলেক্ট করে দিলাম। তারপরে নেক্সট যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই যে নেক্সট অপশনে আমি এখানে ক্লিক করছি। নেক্সট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন ইয়েস I am in, তো এখানে আমি এখন ক্লিক করলাম। ক্লিক করার পর স্ক্রল মেরে একটু উপরের দিকে যাবেন আপনারা। তো আমি স্ক্রল মেরে উপরের দিকে দেখতে গেলাম, যাওয়ার পর এখানে I agree একটা অপশন আছে, তো এখানে ক্লিক করলাম। তো এই অপশনটিতে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আমাদের আসলে জিমেলটি খোলা হয়ে গেছে। তো আমরা সফলভাবে একটা জিমেল খুলতে পেরেছি আমাদের চ্যানেল ক্রিয়েট করার জন্য। তো চ্যানেল ক্রিয়েটের পূর্বে আমাদের জিমেল খোলা হয়ে গেল। তো আমরা এখন একটা চ্যানেল ক্রিয়েট করব, সেই ভিডিওটা আপনারা দেখুন। তো আমরা এখন একটা চ্যানেল ক্রিয়েট করব। তো চ্যানেল ক্রিয়েট করতে হলে তো এই যে ক্রোম ব্রাউজারটি দেখতে পাচ্ছেন, তো আমরা এই ক্রোম ব্রাউজারে আবার প্রবেশ করব। ক্লিক করছি, যে প্রবেশ করছি। প্রবেশ করার পর এখানে আপনি লিখবেন youtube.com, www.youtube.com, www. এই যে দেখতে পাচ্ছেন youtube.com, আমি আগে লিখে সার্চ করেছিলাম যার জন্য চলে আসছে। তো আপনারা লিখবেন youtube.com, তারপর গো অপশনে দেবেন, টু ওয়েট। এই গো অপশনে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এই যে কর্নারে একটি আইকন দেখতে পাচ্ছেন W দিয়ে। তো আমরা এই আইকনটিতে ক্লিক করব, যেটা কিনা আপনারা এতক্ষণ জিমেল ক্রিয়েট করেছিলেন, এই জিমেলটা অটোমেটিক্যালি এখানে নিয়ে নেবে, ঠিক আছে। যদি ইনক্রিজ অটোমেটিক্যালি না নেয় সেক্ষেত্রে আপনারা এখান থেকে লগ ইন করে নেবেন। অবশ্যই অটোমেটিক্যালি নিয়ে নেবে, যদি না নেয় আপনারা লগ ইন করে নেবেন। তো আমার এখানে যেহেতু অটোমেটিক্যালি নিয়ে নিয়েছে, তো আমি এখানে ডব্লিউ অপশনটিতে, এই যে ডব্লিউ অপশনটিতে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশন চলে আসছে। সেখান থেকে your channel নামে একটা অপশন দেখতে পাচ্ছেন এখানে, এই যে your channel. তো আমি এই your channel অপশনটিতে ক্লিক করছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে Washim Bin wahid, অর্থাৎ আমি এই নামে আমার জিমেলটি ক্রিয়েট করেছিলাম, ঠিক আছে। তো আমি এখন আমার এই চ্যানেলটি ক্রিয়েট করব। তো আপনি চাইলে এখানে আপনার চ্যানেলটির নাম চেঞ্জ করতে পারেন। তো যে কোনো নাম দিতে পারেন, প্রথমে এবং দ্বিতীয় সারিতে দুইটা মিলিয়ে একটা নাম হবে আর কি, তো আপনি দিতে পারেন। বাট আমার এই নামেই আমি চ্যানেলটা ক্রিয়েট করতে যাচ্ছি। যেহেতু আমি এই নামেই চ্যানেলটা ক্রিয়েট করতে যাচ্ছি, তো সেক্ষেত্রে আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট চ্যানেল একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটাতে আমি ক্লিক করছি। তো এই অপশনটাতে ক্লিক করলাম, একটু জাস্ট ওয়েট করতে হবে। এই যে ক্রিয়েট চ্যানেল অপশনটিতে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের একটা চ্যানেল ক্রিয়েট হয়ে গিয়েছে। তো আমাদের একটা চ্যানেল হয়ে গিয়েছে। তো এখন আমরা আসলে ইউটিউব চ্যানেলটাকে ভেরিফাই করব অ্যান্ড এটার মধ্যে একটা profile picture and YouTube banner একটা দিব।
সো গাইস, এখন আমরা দেখব এই মুমেন্টসে আসলে চ্যানেলটাকে কীভাবে ভেরিফাই করে। তো জিমেলটি খোলার পর এখন আমরা চ্যানেলটাকে ভেরিফাই করব। তো চ্যানেলটাকে ভেরিফাই করতে হলে প্রথমে আমাদেরকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। তো আপনাদের হ্যান্ডসেট থেকে আপনারা ডাইরেক্ট সরাসরি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এই যে আমি ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। তো ক্রোম ব্রাউজারে ক্লিক করার পর এই যে উপরে, একদম উপরে ডান দিকে দেখতে পাচ্ছেন যে একটা আইকন রয়েছে, এই যে এরকম একটা আইকন রয়েছে। হ্যাঁ, নোটিফিকেশন বারের সাথে দেখতে পাচ্ছেন যে এখানে একটা আইকন রয়েছে। তো এই নোটিফিকেশন সিম্বলটির সাথে দেখতে পাচ্ছেন যে একটা আইকন রয়েছে। তো আমরা সেই আইকনটাতে এই মুহূর্তে ক্লিক করব। তো আমরা এই আইকনটাতে ক্লিক করলাম। আইকনটাতে ক্লিক করার পর নিচে দেখবেন যে অনেকগুলো অপশন চলে আসছে। সেখান থেকে আপনি চলে যাবেন ডাইরেক্ট ক্রিয়েটর স্টুডিও যে অপশনটি রয়েছে সেটাতে ক্লিক করবেন। তো আমি ক্রিয়েটর স্টুডিওতে ক্লিক করলাম। ক্রিয়েটর স্টুডিওতে ক্লিক করার পর জাস্ট একটু ওয়েট করবেন। তো আমি ক্রিয়েটর স্টুডিওতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে আসছে। তো চলে আসার পর আপনারা একদম নিচে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা সেটিং অপশন রয়েছে, একদম নিচে বাম দিকে, আপনার বরাবর করে বাম দিকে দেখেন যে সেটিং একটা অপশন রয়েছে, ঠিক আছে। তো সেই সেটিং অপশনটাতে আমি এখন ক্লিক করছি। তো আপনারা এই সেটিং অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবার চলে আসবে আপনাদের সামনে। তো চলে আসার পর এখন এই যে চ্যানেল নামে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে চ্যানেল, এই চ্যানেল অপশনটিতে ক্লিক করবেন। তো আমি চ্যানেল অপশনটিতে ক্লিক করছি। তো চ্যানেল অপশনটিতে ক্লিক করার পর এরকম কতগুলো অপশন আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা এখান থেকে জাস্ট ফিচার এলিজিবিলিটি এই অপশনটিতে ক্লিক করবেন। তো আমি এই অপশনটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবার চলে আসবে আপনাদের সামনে। চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে 1 2 3। তো আপনারা এখানে 2 নম্বরটিতে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে 2 নম্বরটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে উপরে দেখতে পাবেন যে ভেরিফাই ফোন নাম্বার। তো আপনারা এই অপশনটিতে ক্লিক করবেন, ভেরিফাই ফোন নম্বর অপশনটিতে ক্লিক করবেন। তো আমি এখানে ভেরিফাই ফোন নম্বর অপশনটিতে ক্লিক করছি। তো এই অপশনটিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা ইন্টারফেস চলে এসেছে। তো চলে আসার পর এখানে সিলেক্ট রাখবেন আপনারা টেক্সট মি ভেরিফিকেশন কোড, ঠিক আছে। আপনি মেসেজের মাধ্যমেও সেই ভেরিফিকেশন কোডটা নিতে পারেন। তারপর call me with an automate voice message, ঠিক আছে। তো আপনারা ভয়েসের মাধ্যমেও সেটা নিতে পারেন। তো আমি যেহেতু টেক্সটের মাধ্যমে নিব, তো আমি এখানে টেক্সট সিলেক্টই রাখছি। তারপর এখানে কান্ট্রি যদিও অন্য এলোমেলো থাকে তো আপনারা বাংলাদেশ করে দিবেন। তারপর দেন আপনি এখানে আপনার ফোন নম্বরটা দিয়ে দিবেন। তো আমি আমার ফোন নম্বরটা দিয়ে দিচ্ছি এখানে। তো একটা ভ্যালিড ফোন নম্বর এখানে আপনারা দিবেন, যেই ফোন নম্বরটাতে তারা আসলে ভেরিফিকেশন কোডটা পাঠাবে, ঠিক আছে। তো আমি এখানে একটা ভ্যালিড ফোন নম্বর দিচ্ছি।
আমার এখানে ফোন নম্বরটি দেওয়া হয়ে গিয়েছে। তো এখানে গেট কোড এই অপশনটিতে ক্লিক করবেন, গেট কোড এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর তারা আপনাকে 6 ডিজিটের একটা নাম্বার পাঠাবে। তো আমাকে তারা পাঠিয়ে দিয়েছে। তো আমি এখন এখানে অ্যাপ্লাই করব এই নাম্বারটি দিয়ে। তো এখানে নাম্বারটি দেওয়ার পর এখানে সাবমিট অপশনটি চলে আসবে। তো আপনারা জাস্ট এখানে সাবমিট করে দিলেই আপনাদের চ্যানেলটি ভেরিফাই হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে phone number verified, congratulation your phone number is now verified. তো আমাদের চ্যানেলটি ভেরিফাইড হয়ে গেল। এখন বিষয় হচ্ছে যে আপনারা আপনাদের চ্যানেলের লোগো বসাবেন এবং ব্যানার কীভাবে বসাবেন। চ্যানেল ভেরিফাই হওয়ার পর তারপর আপনারা তো এই আইকনটাতে আমি ক্লিক করব এখন একদম উপরে ডান দিকে আপনারা বরাবর করে। তো আবার এই আইকনটাতে ক্লিক করলাম। তো আইকনটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমি আবার ক্রিয়েটর স্টুডিওতে চলে যাচ্ছি। তো এখানে ক্রিয়েটর স্টুডিও লেখাটিতে আমি ক্লিক করব। যে ক্রিয়েটর স্টুডিও লেখাটিতে ক্লিক করলাম। তো ক্রিয়েটর স্টুডিওতে লেখাতে ক্লিক করার পর তো আপনারা দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তো আপনারা এখানে আবার এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর your channel নামে একটি অপশন রয়েছে। তো এই your channel অপশনটিতে ক্লিক করবেন। তো your channel অপশনটিতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো চলে আসার পর এখান থেকে আপনারা এই যে প্যান যে অপশনটি দেখতে পাচ্ছেন, ঠিক আছে, তো এই প্যান অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা ক্যামেরা রয়েছে, এখানে একটা ক্যামেরা রয়েছে। অর্থাৎ এখানের যে ক্যামেরাটা সেটা হচ্ছে যে আমাদের এই লোগো যেটা আমরা বসাবো সেটার জন্য। তো আমরা জাস্ট এখন একটা লোগো দিব। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর চয়েস ফ্রম ফটো, আমার লোগোটা আগে থেকেই তৈরি করা আছে, যার জন্য আমি এখান থেকেই নিচ্ছি। তো আমি একটা লোগো দিয়ে দিচ্ছি আর কি। তো আমি যেমন আমার এই লোগোটাই দিয়ে দিলাম এখানে। জাস্ট আপনারা মিডল পজিশনে ছোটো বড়ো করে দিয়ে দিবেন আর কি দেখে। তো আমি এখানে সেভ দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল ফটো সাকসেসফুল হয়েছে। তো তারপর আমি এখন কভার ফটো দেব। তো কভার ফটো দেওয়ার জন্য আমি এখানে আবার ক্লিক করছি। এই যে কভার ফটোর যে ব্যাক ক্যামেরাটি রয়েছে এখানে ক্লিক করলাম। যে ক্যামেরাটি রয়েছে এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর চয়েস ফ্রম ফটো, তো আমি এখান থেকে আমার ব্যানার আগে থেকেই তৈরি করা আছে যেহেতু, তো আমি এখান থেকে ব্যানার একটি দিয়ে দিচ্ছি। তো এই ব্যানারটি আমি দিয়ে দিলাম। ব্যানারটিকে আমি একটু ছোটো করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ব্যানারটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর উপরে যে সেভ অপশনটি রয়েছে আপনারা বরাবর করে বাম দিকে এই সেভ অপশনটিতে ক্লিক করে দেবেন। তো আমি সেভ অপশনটিতে ক্লিক করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার channel logo and banner set করা হয়ে গেল। সেট করা হয়ে গেলে আমি এখানে এই যে এই ব্যাক অপশনটিতে ক্লিক করব। ব্যাক অপশনটিতে ক্লিক করে বের হয়ে যাবো এখান থেকে। তো এই যে ব্যাক অপশনটিতে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর তারপরে আপনারা আবার চলে যাবেন সেটিংসে। সেটিংসে মানে এখন কিন্তু আপনার চ্যানেল ভেরিফাই এবং একটা লোগো, হ্যাঁ, তারপরে ব্যানার সেট করা হয়ে গেল। তো আপনি চাইলে এখনও ভিডিও আপলোড করতে পারবেন, কিন্তু এখন আমি অ্যান্টি লেভেলের অর্থাৎ যেগুলো প্রফেশনালরা ইউজ করে সেই সেটিংটা আমি এখন একটু দেখাবো আপনাদেরকে। তো এই মুহূর্তে আমরা চ্যানেলের ক্যাটাগরি নির্ধারণ করব, অর্থাৎ কোন বিষয়ে আপনি ভিডিও তৈরি করতে চান সেই ক্যাটাগরিটা কীভাবে নির্ধারণ করবেন এখন দেখাবো। তো আপনারা সেম একইভাবে এই সেটিং অপশনটিতে ক্লিক করবেন, মানে আপনাদের বরাবর করে, ঠিক আছে, বাম দিকে কর্নারে সেটিং অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তো চলে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে 3 নম্বর যেটা আপলোড ডিফল্ট, এই যে আপলোড ডিফল্টে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে আমি ক্লিক করলাম আপলোড ডিফল্টে। তো ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। চলে আসার পর এখান থেকে আপনারা অ্যাডভান্স সেটিংস যে অপশনটা রয়েছে এখানে অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এরকম কতগুলো অপশন চলে আসছে। তো এখান থেকে জাস্ট আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন একটা ক্যাটাগরি নামে অপশন রয়েছে। তো এই ক্যাটাগরি অপশনটাতে আমি ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন আপনারা নন দেওয়া আছে, জাস্ট এরো চিহ্নটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চ্যানেলের ক্যাটাগরিগুলো চলে আসবে, অর্থাৎ আপনি কোন ক্যাটাগরিতে চ্যানেলটা খুলবেন, ঠিক আছে, তো সেই ক্যাটাগরি আপনি এখানে নির্ধারণ করে দেবে। তো আমি এখানে যেহেতু সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিষয়ে চ্যানেলটা খুলছি, আমি এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি এখানে ক্যাটাগরি সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা সেভ নামে অপশন রয়েছে, ঠিক আছে, এই সেভ অপশনটিতে আমি ক্লিক করে দিলাম। তো সেভ অপশনটিতে ক্লিক করার পর আমার এখানে সেভ হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি আরেকটা সেটিং দেখাবো। আবার আপনারা একইভাবে সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পর তারপরে চ্যানেল অপশনটিতে ক্লিক করবেন। নিচে যে এই চ্যানেল অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা ডায়লগ বক্স চলে আসছে। তো এখানে কিওয়ার্ডস নামে একটি লেখা আছে। তো আপনারা এই কিওয়ার্ডস অপশনটিতে ক্লিক করবেন, এই অপশনটিতে ক্লিক করবেন, কিওয়ার্ডস অপশনটিতে ক্লিক করবেন, এই অপশনটিতে ক্লিক করবেন। তো অপশনটিতে ক্লিক করার পর এখানে আপনারা আপনাদের চ্যানেলের নামে কিছু কিওয়ার্ড লিখে দেবেন, যেগুলো আপনার চ্যানেলকে গ্রো করতে অবভিয়াসলি হেল্প করবে, ঠিক আছে, আর আপনার চ্যানেলকে সার্চ করে খুঁজে পেতে সহায়তা করবে। তো আমি আমার চ্যানেলের নাম দিয়ে দিচ্ছি জাস্ট এখানে।
তো আমি আমার চ্যানেলের নাম দিয়ে দিলাম, তো একটু ছোটো করে নিচ্ছি, ছোটো করে, হ্যাঁ এই যে, তো আমি আমার চ্যানেলের নাম দিয়ে দিলাম। তারপর আপনারা এই গোতে ক্লিক করবেন, গ্লোতে ক্লিক করার পর Tag এর মতো হয়ে যাবে এটা একটা। তো এখানে একটু ছোটো করে নিলাম আমি পেজটাকে, ছোটো করে এখানে সেভ নামে একটা অপশন দেখতে পাবেন, এই যে সেভ অপশনটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে সেভ হয়ে গেল। সো গাইজ, এখন আমাদের চ্যানেলটা একদম প্রফেশনাল মানের, মানে প্রফেশনালরা যেভাবে ইউজ করে ঠিক সেভাবে মেক করা হয়ে গেল।
তো আমরা এখন দেখব কিভাবে আমরা একটা ভিডিও আপলোড করব। তো আমরা আবারও ক্রোম চলে যেতে হবে, এই যে ক্রোম ব্রাউজার দেখতে পাচ্ছেন, আমরা আবারও এই ক্রোম ব্রাউজারে ক্লিক করে ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজার ক্লিক করলাম। তো ক্রোম ব্রাউজার ক্লিক করার পর এরকম ইন্টারফেসটি চলে আসবে। চলে আসার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন একটা থ্রি ডট অপশন, এই যে থ্রি ডট আইকনটা দেখতে পাচ্ছেন, থ্রি ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে একটা ডেস্কটপ সাইট এই যে অপশনটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের এখানে ডেস্কটপ সাইট অপশনটি ফিল আপ না থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই ফিল আপ করে দেবেন, ঠিক আছে। তো আমি ডেস্কটপ অপশনটি ফিল আপ করে দিলাম। ফিল আপ করে এই যে আমি আমার এই যে ক্রোম ব্রাউজার থেকে ইউটিউবে চলে যাচ্ছি ডাইরেক্ট, জাস্ট ওয়েট করেন। এই আমি আমার ক্রোম ব্রাউজার থেকে ডাইরেক্ট ইউটিউবে চলে আসলাম। তো চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার একটি প্লাস ভিডিওর মতো, ঠিক আছে। তো এই আইকনটিতে ক্লিক করবেন, এই প্লাস আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে, আপলোড ভিডিও গো লাইভ। তো যেহেতু আমরা ভিডিও আপলোড করব, লাইভে যাব না, সেক্ষেত্রে আমরা আপলোড ভিডিওতে ক্লিক করব। তো আমি আপলোড ভিডিওতে ক্লিক করছি। তো আপলোড ভিডিওতে ক্লিক করার পর এই যে এরকম একটি এরো চিহ্নের মতো এই যে সিলেক্ট ফাইল নামে একটি অপশন চলে আসবে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে যে এই অপশনটি রয়েছে, তো আমি এই অপশনটিতে ক্লিক করছি, সিলেক্ট ফাইল অপশনটিতে ক্লিক করছি, ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের সামনে অ্যালাউ চাবে, তো আপনারা অ্যালাউ দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি অ্যালাউ। তো অ্যালাউ দিয়ে দেওয়ার পর তারা আপনাকে আপনার ফাইলে নিয়ে যাবে ডাইরেক্টলি। তো আমি আমার ফাইল থেকে ভিডিও আপলোড করব, যেহেতু আমি ফাইলে চলে যাচ্ছি। তো ফাইলে যাওয়ার পর আমি আসলে এই ভিডিওটা আপলোড করব। এই যে শর্ট ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই যে এই ভিডিওটা আমি আপলোড করব। জাস্ট আমি এই ভিডিওটাতে সিলেক্ট করে দিচ্ছি, ক্লিক করে ভিডিওটাকে আপলোড দিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন যে ভিডিওটা আপলোড দেওয়ার পর, ভিডিওটাতে ক্লিক করার পর, তো ভিডিওটাতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে আমি একটু জুম করে নিচ্ছি টাইটেল, তো সেক্ষেত্রে আপনারা এটা কেটে দিবেন, এই যে এটা কেটে দিবেন, কেটে দিয়ে আপনারা আপনাদের টাইটেল লিখবেন। তো আমি এখানে একটা টাইটেল দিয়ে দিচ্ছি যে how to use Photoshop in mobile.
তো আমি এখানে আমার একটা টাইটেল দিয়ে দিলাম। তো এখানে রয়েছে ডিসক্রিপশন। তো আপনারা ডিসক্রিপশনে সুন্দর করে একটা ডিসক্রিপশন দিয়ে দিবেন ভিডিও অনুযায়ী। তো আমি এখানে ডিসক্রিপশন লিখে দেখাচ্ছি না আপনাদেরকে, ঠিক আছে। তো তার ফাঁকে কিন্তু আমাদের ভিডিওটা এখানে নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন যে আমার ছবিটা এখানে বেশি এসেছে। হ্যাঁ, তো আমি এখানে কোনো ডিসক্রিপশন দিচ্ছি না। তো আপনারা ওই ভিডিওতে কী আছে ওই সম্পর্কে সুন্দর করে একটা ডিসক্রিপশন লিখবেন। তো সেই ক্ষেত্রে এখানে যে অপশন দেখতে পাচ্ছেন যে এখানে থাম্বনেইল, অর্থাৎ আপনারা যেই কভার একটা ফটো রয়েছে, একটা ভিডিও আপনারা যেই ফটোটা দেখে ঢুকেন, ঠিক আছে, যেই ফটোটা দেখে ঢুকেন সেটা হচ্ছে যে ইউটিউব থাম্বনেইল বলে। তো আপনি চাইলে এখান থেকে একটা থাম্বনেইল দিতে পারেন। তো এখানে আপলোড থাম্বনেইল ক্লিক করলে আপনার সেম ফাইল অপশনে নিয়ে যাবে, নিয়ে গিয়ে তো সেখান থেকে আপনি আপনার থাম্বনেইলটা সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে সিলেক্ট করছি না। তারপর রয়েছে প্লে লিস্ট। তো আপনি চাইলে আপনার এই ভিডিওটাকে কোনো একটা প্লে লিস্ট তৈরি করে প্লে লিস্টে পাঠাতে পারেন, সেই ক্ষেত্রে এখানে ক্লিক করতে হবে। তো আমি এটা দেখাচ্ছি না, আপনারা দেখে নেবেন। তো তারপর অপশন রয়েছে yes it is made for kids, তারপর রয়েছে no it is not made for kind. তো আমি এখানে নো দিয়ে দিচ্ছি, no it's not made for kids, এই অপশনটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে শোমোর একটা অপশন দেখতে পাচ্ছেন। তো এখানে শোমোর অপশনটাতে আমি ক্লিক করলাম। যে শোমোর অপশনটাতে ক্লিক করে একটু উপরের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করলে দেখতে পাবেন যে আরও অনেকগুলো এখানে অপশন রয়েছে। তো আমি এখানে এই যে এই বক্সটা যেমনটা রয়েছে তেমনটাই থাকবে, আমি এখানে কিচ্ছু করছি না। তো এখানে অ্যালাউ রয়েছে, অ্যালাউ থাকবে। তারপর অ্যালাউ অটোমেটিক প্লেস রয়েছে, এখানে এটাই থাকবে। তো আমি এখানে ভিডিওতে Tag দিব। তো ভিডিও রিলেটেড আপনারা কিছু Tag দিয়ে দিবেন এখানে। জাস্ট এখানে যেমন আমি দিয়ে দিচ্ছি ফটোশপ ইন মোবাইল, হ্যাঁ জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে গো অপশনে দিয়ে দিচ্ছি, গো অপশনে দিয়ে দিলে দেখতে পাচ্ছেন যে একটা Tag হয়ে গেল আমার। হ্যাঁ, স্ক্রিনটাকে ছোটো করছি, তো Tag হয়ে গেল। তো আপনার ভিডিও রিলেটেড এখানে অনেকগুলো Tag দিতে পারবেন, সেটা হচ্ছে 500 ওয়ার্ড পর্যন্ত দিতে পারবেন, সেক্ষেত্রে আপনারা দিয়ে দিবেন। তো ভিডিও ল্যাঙ্গুয়েজ এখানে আপনি সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে কিছুই করছি না, জাস্ট এখান থেকে আপনার যে আমি এখানে ভিডিওর ক্যাটাগরি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে রয়েছে পিপল অ্যান্ড ব্লগস, ঠিক আছে। তো আমি এটাকে সিলেক্ট করে আমারটা যেহেতু সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিষয় চ্যানেল, তো আমি এখানে ক্লিক করছি। ক্লিক করে আমি আমার ক্যাটাগরিটাকে চেঞ্জ করে দিচ্ছি, কোথায়, এই যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি। তো এখানে আমি আমার সায়েন্স অ্যান্ড টেকনোলজি ভিডিওটা দিয়ে দিলাম। তো আমি আমার ভিডিওর ক্যাটাগরি সিলেক্ট করার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন যে একদম উপরে, সেটা হচ্ছে ভিজিটেবিলিটি। তো আমি এই অপশনটাতে ক্লিক করছি। তো এই অপশনটাতে ক্লিক করলাম। এখানে তিনটা অপশন রয়েছে, প্রাইভেট, আনশিডিউল, পাবলিক। যেহেতু আমি ভিডিওটাকে পাবলিক করে দিব এই মুহূর্তে, সেহেতু আমি পাবলিকই রাখছি। তো আপনি চাইলে প্রাইভেট করেও আপলোড দিতে পারবেন। তো আমি পাবলিশ, এই যে এখানে এই যে পাবলিশ অপশনটি দেখতে পাচ্ছেন আপনারা, এই যে পাবলিশ, এই যে কর্নারে একদম নিচে, তো আমি এখানে পাবলিশে ক্লিক করে দিলে আমার ভিডিওটি পাবলিশ হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটি সফলভাবে পাবলিশ হয়ে গিয়েছে। তো আপনি এভাবেই একটা ভিডিও আপলোড দিবেন। তো থাম্বনেলের যে বিষয়টা সেটা আমি আপনাদেরকে দেখালাম না, তো আপনারা অবশ্যই থাম্বনেল যদি দেন অবশ্যই থাম্বনেল দিয়ে দিবেন। আর একটা ভিডিও ভাইরালের ক্ষেত্রে থাম্বনেল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই থাম্বনেল দিয়ে দিবেন, ঠিক আছে? সময়ের স্বল্পতার কারণে আমি দেখাচ্ছি না। তো আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে এবং টেকনোলজির সাথে থাকতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ আপনাকে।